একদিন মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ নবীজি দেখতে পেলেন এক ইহুদি একটি মা হরিণকে শিকার করে শক্ত করে বেঁধে রেখেছে। দয়ার নবীকে দেখা মাত্রই হরিণটি রোনাজারি শুরু করল এবং মানুষের ভাষায় বলে উঠল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদের বাসায় রেখে খাবারের সন্ধানে বের হয়েছিলাম। হরিণটি বলল, হে আল্লাহর নবী, ওই সময় এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে আমি এখানে বন্দি। ইয়া রাসূল আল্লাহ, আমার ছোট ছোট দুধের বাচ্চা আছে, তারা আজ সারাদিন কিছুই খায়নি। আমাকে না পেয়ে তারা হয়তো অস্থির হয়ে পড়েছে, পিপাসায় তাদের বুক ফেটে যাচ্ছে। হরিণটি আকুতি জানিয়ে বলল, ওগো আল্লাহর হাবিব, আমি শেষবারের মতো আমার সন্তানদের সাথে দেখা করতে চাই এবং তাদের দুধ খাওয়াতে চাই। দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই করুণ আর্জি শুনে দয়াল নবীর অন্তর কেঁদে উঠল। তিনি ইহুদিকে ডেকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই অবলা প্রাণীটিকে আটকে রেখেছ? ইহুদি উত্তর দিল, আমি একে শিকার করেছি, আর বনের প্রাণী শিকার করা তো আমার অধিকার, তাই আমি একে ছাড়ব না। নবীজি বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না এটি একটি মা হরিণ? এর স্তন দুধে পরিপূর্ণ, এর বাচ্চারা না খেয়ে কষ্ট পাচ্ছে, তুমি একে একবার সুযোগ দাও। ইহুদি অবজ্ঞার সাথে বলল, আমি এত কষ্ট করে ধরলাম আর আপনার কথাই ছেড়ে দেব? একবার ছেড়ে দিলে কি বনের হরিণ আর ফিরে আসে? তখন বিশ্বনবী বললেন, তুমি একে ছেড়ে দাও, আমি জামিন হচ্ছি, সে তার বাচ্চাদের দুধ খাইয়ে আবার তোমার কাছে ফিরে আসবে। ইহুদি বিদ্রুপ করে বলল, বনের হরিণ কি আপনার বাপদাদার সম্পদ যে ফিরে আসবে? শিকার করা প্রাণী ফিরে আসার কি কোনো নজির আছে? যখন ইহুদি কোনোভাবেই রাজি হচ্ছিল না, তখন নবীজি বললেন, তবে এক কাজ করো, তুমি হরিণটিকে ছেড়ে দাও আর তার বদলে আমাকে এখানে বেঁধে রাখো। হরিণ না ফিরলে তুমি আমাকে সারা জীবন বন্দি করে রেখো। ইহুদি ভাবল এটি ভালো সুযোগ। সে নবীজিকে বেঁধে রেখে হরিণটিকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে হরিণটি দ্রুত বনের দিকে ছুটে গেল। ইহুদি মনে মনে হাসছিল আর ভাবছিল, এই লোকটির মতো বোকা আর কেউ নেই, একটা বনের প্রাণীর জন্য নিজের জীবন বিপদে ফেলল। ওদিকে মা হরিণ দৌড়ে তার সন্তানদের কাছে পৌঁছল। বাচ্চারা তাকে দেখে বলল, আম্মাজান, আজ কেন এত দেরি হল? আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। মা হরিণ চোখের পানি ছেড়ে বলল, ওরে আমার কলিজার টুকরা সন্তানরা, তোমরা তাড়াতাড়ি শেষবারের মতো আমার দুধ পান করে নাও, কারণ হয়তো তোমাদের সাথে আর কোনো দিন দেখা হবে না। বাচ্চারা অবাক হয়ে কারণ জানতে চাইলে মা হরিণ পুরো ঘটনা খুলে বলল। সে বলল, মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবন বন্ধক রেখে আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন। ওই নিষ্ঠুর ইহুদি এখন আমার নবীকে বেঁধে রেখেছে।
এ কথা শোনা মাত্র হরিণের বাচ্চারা দুধ পান করা বন্ধ করে দিল। তারা বলল, আম্মাজান, আপনি কি বলছেন? মায়ার নবী বন্দী আর আমরা দুধ পান করব? এটা অসম্ভব। চলুন, আমরাও আপনার সাথে যাব। নবীজির সামান্য কষ্টও আমরা সহ্য করতে পারব না। কিছুক্ষণ পর ইহুদি দেখল, বনের ভেতর থেকে কেবল সেই মা হরিণই নয়, তার সাথে ছোট ছোট বাচ্চাগুলোও দৌড়ে আসছে। এই দৃশ্য দেখে ইহুদি থমকে গেল। হরিণটি নবীজির সামনে এসে ক্ষমা চেয়ে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার আসতে দেরি হওয়ায় আপনি কষ্ট পেয়েছেন, আমাকে ক্ষমা করুন। নবীজি ইহুদিকে বললেন, হে ইহুদি, এখন তো বিশ্বাস হল, এই নাও তোমার শিকার, সাথে তার বাচ্চাদেরও নিয়ে এসেছে। ইহুদির পাথর মন এক মুহূর্তেই গলে গেল। সে চিৎকার করে বলে উঠল, ইয়া রাসূল আল্লাহ, বনের পশু পাখিও যার মায়া বোঝে তিনি অবশ্যই আল্লাহর সত্য নবী। আমাকে আর হরিণ দিতে হবে না, আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান করে দিন। সুবহান আল্লাহ, নবীজির দয়ায় এক ইহুদি ইসলামের ছায়াতলে আশ্রয় পেল। এমনই আরেক দিনের ঘটনা। নবীজি সাহাবিদের নিয়ে বসে আছেন, এমন সময় এক বেদুইন সেখানে এলো। তার হাতে ছিল একটি শিকার করা গুই সাপ। বেদুইন জিজ্ঞেস করল, ইনি কে? সাহাবিরা বললেন, ইনি আল্লাহর রসুল মুহাম্মদ। বেদুইন অহংকারের সাথে বলল, আমি লাত ও উজ্জার কসম খেয়ে বলছি, আমি একে নবী মানি না। তবে আমার হাতের এই গুই সাপ যদি সাক্ষ্য দেয় তবে আমি ঈমান আনব। নবীজি সাপটিকে লক্ষ্য করে ডাক দিলেন। সাথে সাথে সাপটি পরিষ্কার আরবি ভাষায় উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার খেদমতে হাজির। নবীজি জিজ্ঞেস করলেন, হে গুই সাপ, আমি কে? সাপটি বলল, আপনি আল্লাহর রাসূল এবং আখেরি নবী। যে আপনাকে মানবে সে সফল হবে, আর যে অমান্য করবে সে ধ্বংস হবে। এই অলৌকিক দৃশ্য দেখে সেই বেদুইনও সাথে সাথে ইসলাম গ্রহণ করল। একবার আবু জাহেল ও কাফেররা দাবি করল, যদি আকাশের চাঁদকে দুই টুকরো করে দেখাতে পারো তবেই ঈমান আনব। নবীজি আল্লাহর কাছে দোয়া করে আঙুল দিয়ে ইশারা করলেন। তৎক্ষণাৎ পূর্ণিমার চাঁদ দুই খণ্ড হয়ে গেল, এমনকি মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। কিন্তু হতভাগা কাফেররা একে জাদু বলে এড়িয়ে গেল, অথচ আল্লাহ তাআলা কুরআনে এই ঘটনার কথা উল্লেখ করেছেন। অন্য এক সফরে নবীজির আড়াল হওয়ার প্রয়োজন হলে তিনি ওসামাকে বললেন গাছগুলোকে আদেশ করতে। নবীজির নির্দেশে দুটি বিচ্ছিন্ন গাছ শিকড় সহ হেঁটে এসে একে অপরের সাথে মিলে আড়াল তৈরি করল। কাজ শেষে তারা আবার নিজ জায়গায় ফিরে গেল।
আরেক দিনের ঘটনা, যুদ্ধের এক সফরে নবীজি একা এক গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। শত্রু গাওরাস ইবনুল হারিস তলোয়ার উঁচু করে ধরল। সে বলল, হে মোহাম্মদ, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? নবীজি অত্যন্ত শান্তভাবে বললেন, আল্লাহ। আল্লাহর নাম শোনা মাত্র শত্রুর হাত কেঁপে উঠল এবং তলোয়ার পড়ে গেল। নবীজি সেই তলোয়ার উঠিয়ে বললেন, এখন বলো, তোমাকে কে বাঁচাবে? লোকটি ক্ষমা চাইল। নবীজি তাকে বিনা বাক্যে মুক্তি দিলেন। তার এই মহানুভবতা দেখে সেই শত্রুও পরে ইসলাম গ্রহণ করে নিজের গোত্রকে ইসলামের পথে নিয়ে আসে। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, ইনিই ছিলেন আমাদের দয়ার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশু পাখি, গাছপালা, এমনকি জড় বস্তুও তার নবুয়তের সাক্ষ্য দিত। আল্লাহ আমাদের সবাইকে নবীজির আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ইসলাম প্রচারে অংশ নিন এবং কমেন্টে লিখুন আমিন।